মালয়েশিয়ার পেতালিং জায়াতে গতকাল রাতে অপারেসিতে এক বাংলাদেশি ভাই স্ট্রোক করে মারা গেছে। গতকাল নিউজে দেখলাম ওনার বউ বাচ্চা নাকি দেশে এনেছিল ট্যুরিস্টে। গতকাল পেতালিং জায়াতে অনেক বড় অপারেসি হয়েছিল, আর অপারেসিতে টেনশনে উনি স্ট্রোক করেছে। তো বাংলাদেশি ভাইদের বলবো যে অপারেসিতে কোনো ভয়ের পাওয়ার কোনো কারণ নাই। যদি আপনার পাসপোর্ট থাকে তাহলে আপনাকে ছেড়ে দিবে, আর যদি পাসপোর্ট পারমিট না থাকে হয়তো কয়েক মাস জেল খেটে আপনার দেশে যাওয়া লাগবে। তো কেউ আতঙ্কিত হবেন না, ভয় পাবেন না, স্বাভাবিকভাবে থাকবেন। আর যে ভাইটি মারা গেল এটা খুবই মর্মান্তিক, কারণ ওনার বউ বাচ্চা গত কয়েক মাস হলো এদেশে এসেছে, হয়তো কয়েকদিন বা কয়েক সপ্তাহ হতে পারে এরকম। আসার পরে গতকাল এরকম মর্মান্তিক ঘটনা ঘটে গেল। আর যেটা হলো, এই দেশে আমাদেরই ঠিক ঠিকানা নাই। যারা বউ বাচ্চা আনেন তারা আর একটু সতর্ক থাকবেন, কারণ মালয়েশিয়াতে অনেক সময় পাসপোর্ট থাকা অবস্থাও জেল খাটা লাগে বা দেশে চলে যাওয়া লাগে অনেক সময় কিরজা সালা বা অন্যান্য বিষয়ে। তো যারা এরকম বউ বাচ্চা আনবেন তারা অবশ্যই ভেবেচিন্তে তারপরে আনবেন, কারণ মালয়েশিয়া বাংলাদেশিদের খুব তেমন একটা ই নাই। তো যারা আনবেন ভেবেচিন্তে আসবেন অবশ্যই। এখানে নিজেরই ঠিক নাই কোনো, তারপরে অনেকে বউ বাচ্চা আনে। আবার দেখা যায় যে বউ বাচ্চা বউ এনে অনেকেই ভিসা রেনু করে না, অবৈধ রেখে দেয়, পরে পারমিট দেবে সেই আশায়। এটা করলে আরও বেশি সমস্যা হবে আপনার ফ্যামিলির প্রতি, আপনার বউয়ের প্রতি আরও অনেক ঝামেলা হতে পারে। তো যারা বউ বাচ্চা আনবেন অবশ্যই ভেবেচিন্তে আনবেন, কারণ মালয়েশিয়ার যে পরিবেশ পরিস্থিতি তাতে করে বউ বাচ্চা না আনাই ভালো হবে। এখানে যে কোনো মুহূর্তে যে কোনো মুহূর্তে যে কোনো অবস্থায় আপনি গ্রেপ্তার হতে পারেন, আপনাকে জেলে যেতে হতে পারে। এখন আপনি যদি গ্রেপ্তার হয়ে আপনাদের দেশে যে জেলে যান, আপনার বউ থাকে বাইরে, তাহলে কেমন? তো যারা আনবেন অবশ্যই তাদের পজিশন বুঝে আনবেন। আর অপারসি দিলে আতঙ্কের কোনো কারণ নাই, এখানে আপনাকে ছেড়ে দিবে, ভয় পাওয়ার কোনো কারণ নাই, শান্ত থাকবেন। কারণ বর্তমান মালয়েশিয়া সব জায়গাতে অপারসি চলছে, সারা মালয়েশিয়া জুড়ে আপনারা সবাই জানেন যে অপারেসি চলতেছে। যে যেখানে আছেন ভালো থাকবেন এবং সবসময় ঘোরাফেরা কম করবেন, যেখানে বাংলাদেশে বেশি থাকে সেখানে থাকবেন না। আর যারা পারমিট সবাই চেষ্টা করবেন বৈধভাবে থাকার জন্য।
আর যদি কারো দেশে যাওয়ার ইচ্ছা থাকে, হয়তো বর্তমান দেশে যাওয়ার জন্য সুযোগ দিছে, পাঁচশো রিঙ্গিত জরিমানা দিয়ে দেশে যেতে পারবেন। যারা অবৈধ আছেন দেশে যেতে পারেন। মালয়েশিয়া যে যেখানে আছেন সবাই ভালোভাবে কাজ করবেন, নিয়ম মতো কাজ করবেন, কোনো অন্যায় কিছু করবেন না। গতকাল রাতে নিউজটি দেখে খুবই খারাপ লাগলো, আমাদের দেশি ভাই এরকম ঘটনা হয়ে গেল। ধন্যবাদ সবাইকে।